এটা পুরো মিউজিয়ামের আর্কিটেকচারটা। এই মামা আসো। মিয়াও দেখছে, ও মিয়াও দেখতে ব্যস্ত। এদিকটা কি আছে? গাছ। এই দিকটায় এই ডিজাইনটা বানানো, কেমন করে বানিয়েছে সেই ডিজাইনটা। গাছ, স্ট্রাকচারটা পুরোটা স্ট্রাকচার, বিল্ডিং এর স্ট্রাকচার। না, এটা কোন ওইখানে লেখা আছে কোন বিল্ডিং এর স্ট্রাকচার। পিতা পিতা পিতা। যে এইটা হলো লংসান মাউন্টেন ভিলেজ। এই আস্তে, লংসান মাউন্টেন ভিলেজ, এইটা তার স্ট্রাকচারটা বানানো, কিভাবে মাউন্টেনের ওপরে বাড়িটা বানানো হয়েছে সেই লং লংসান মাউন্টেন ভিলেজের স্ট্রাকচারটা। এই যে Longshou Longshou mountain village, Kaohsiung gospel community, Kaohsiung gospel community. এটা হলো অডিও ভিজুয়াল বিল্ডিং, পুরো মিউজিয়ামের আর্কিটেকচার এটা। কি সুন্দর। কি ও হো হো, দাঁড়াও, এখানে ডাইনো রয়েছে। ওয়াও, বড় ডাইনোসর গ্যালারি।
কুমির, কত রকমের সব ফসিলস রয়েছে। Secret of fossils, fossil crab, কত রকমের ফসিল রয়েছে।
象牙，对，二十四，那有编号哦。你看到那个摆的位置，它是二十四、二十六，这个是二十六，二十六是什么？和氏水牛。二十七是牛角，
ফসিলস, এগুলো সব ফসিলস,
那里面有编号，是右上角有编号。
পাতার ফসিলস,
二一二二
এখানে কত রকমের পাতার ফসিলস রয়েছে।
对到吗？像不像看地图对一下？所以你现在帮我找鳄鱼的牙齿，十九在哪里？
মামাম কি করছো? কি করছো মা? মাছ মাছ মাছ, কত রকমের মাছ আছে, মাছ আছে, মাছ মাছ, হাঁস দেখি সোনা মা, হাঁস দেখছি। কচ্ছপ কচ্ছপ, এটা কচ্ছপ, দেখো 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 দেখো, এটা কচ্ছপ কচ্ছপ কচ্ছপ, এটা কচ্ছপ, হাঁস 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 হাঁস, পাখি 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 পাখি।
为什么它像鱼又像蛇？它的脚注意看。
এখানে বড় স্ক্রিনে তাইওয়ানের ন্যাচারাল যে ভিউটা সেগুলো সব দেখাচ্ছে, বিভিন্ন যে জিওগ্রাফিক্যাল জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো সব তুলে ধরেছে, ন্যাচারাল বিউটিটাকে তুলে ধরেছে। এখানে স্ক্রিনে সমস্ত পুরোটা দেখাচ্ছে। আর মানুষজনদের বসার জায়গা রয়েছে, সবাই এখানটায় বসে কি সুন্দর সমস্ত জিনিসগুলোকে দেখছে।
মাম্মা আসো, সোনা মা আসো আসো আসো।
এখানকার তাইওয়ানের যে ন্যাচারাল যে জিনিসগুলো, পাহাড় থেকে শুরু করে গাছপালা, বন জঙ্গল, এখানকার পশু পাখি, প্রাণী, সমস্ত কিছু পাপেটগুলো রয়েছে, যেখানে পুতুল নাচের দৃশ্যগুলোকে তুলে ধরা হয়েছে।
শুয়ে শুয়ে টিভি দেখছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। এই জায়গায় বিভিন্ন ধরনের হ্যান্ড
চাইনিজ যে সমস্ত পুতুল নাচগুলো কেমন হয়, এখানকার পুতুলগুলো দেখতে কেমন, সেই পুরো দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। হ্যান্ড পাপেটগুলো সব সুন্দর করে সাজানো রয়েছে, অনেক রকমের হ্যান্ড পাপেট রয়েছে, বিভিন্ন ধরনের মুখোশ, মুখোশগুলো খুব সুন্দর দেখতে। আমাদের যেমন ছৌ নাচ হয়, মুখোশ নৃত্য হয়, শ্মশান নাচ, মশান নাচ, ঠিক এখানেও সেই রকম বিভিন্ন ধরনের মুখোশ রয়েছে। এখানে যে সমস্ত নাট্যাভিনয়গুলো হয়, এই মুখোশ পরে যে ধরনের নাচগুলো হয় বা পুতুল নাচ হয়, যে দেখুন পুতুলের হাতে পায়ে পুরোটাই একদম দড়ি দিয়ে বাঁধা রয়েছে। হাতেই হাত দিয়ে যেমন করে পুতুল নাচ হয় আমাদের গ্রাম বাংলাগুলোতে, ঠিক সেভাবেই এখানে পুতুল নাচ হয়। সেই পুতুল নাচের দৃশ্যগুলোকে তুলে ধরা হয়েছে। আর পুতুলগুলো দেখতে কেমন সেগুলো দেখুন, কি সুন্দর পুতুলগুলো। এখানকার যে ট্রেডিশনাল পোশাক, সেই পোশাক, এখানকার মুখোশ প্রত্যেকটা সুন্দর করে এখানে সাজানো রয়েছে। জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
তাইওয়ানিজ মানুষরা কীভাবে তাদের
ট্রেডিশনাল জিনিসপত্রগুলো, ট্রেডিশনাল জামা কাপড় পরে বা তাদের যে পুতুল নাচগুলো কীভাবে হয়, মুখোশগুলো কেমন হয়, এখানকার যে যুদ্ধ নৃত্যগুলো কেমন হয়, এখানে কত রকমের মুখোশ রয়েছে। ট্রেডিশনাল গ্রামীণ জীবন, তাদের পুতুল নাচ কেমন হয়, এই ধরনের শাড়ি পরা এই মূর্তি রয়েছে। তারপরে এখানকার চাইনিজদের যে সমস্ত পোশাকগুলো হয় সেই ধরনের পোশাক পরা বিভিন্ন ধরনের মুখোশগুলো রয়েছে। যুদ্ধ নৃত্যে যেভাবে পোশাক পরে তা সেরকম রয়েছে। আবার একটা টেম্পেলে কোনো বৌদ্ধ যিনি মঙ্ক বা সন্ন্যাসী, তিনি কেমন ধরনের পোশাক পরেন সেগুলো সব এই মুখোশ মুখোশ পুতুলগুলোর মধ্যে সব সুন্দর করে দেখানো হয়েছে। এই মুখোশগুলো ভারী সুন্দর দেখতে। দেখুন কত রকমের মুখোশ রয়েছে, কি সুন্দর সুন্দর সমস্ত কালারফুল এই মুখোশগুলো, এত রকমের রং করা। ভয়ানক বিভিন্ন দৃশ্যের মুখোশগুলো রয়েছে, আবার কিছু সুন্দর সুন্দর সমস্ত মুখোশগুলোও রয়েছে। কত রকমের মুখোশ।
কত রকমের পুতুল রয়েছে এই জায়গাটায়। আর এখানটায় হচ্ছে রয়েছে এই জায়গাটাতে, এখানে যে বেসবল চ্যাম্পিয়ন হয়েছে তাইওয়ানের বেসবল খেলোয়াড়রা, তারা তারা এবছর এই চ্যাম্পিয়ন ট্রফিটা ট্রফিটা জিতেছে।
ট্রফি রাখা
তাই ওই ট্রফিটা ওখানটায় রাখা রয়েছে আর মানুষজন ওটার ছবি তুলছে, ভিডিও করছে, যার জন্য ওখানটায় প্রচণ্ড ভিড়। আর এখানে আমরা যা খুঁজছি বেবি চেঞ্জিং রুম। আমরা এখানটা এখানকার ম্যাপ দেখে তারপরে এই জায়গাটাও খুব সুন্দর, এখানে বাচ্চাদের সমস্ত খেলার জিনিসগুলো রয়েছে। আর আমরা এখন বেবি চেঞ্জিং রুমে এসেছি, যেখানে বেবির ডায়পার চেঞ্জ করা যায়, এদের জন্য বেবিকে ব্রেস্ট ফিড করানো যায়। খুব সুন্দর রুমটা, আর একদম ছোট্ট করে একটা রুম করা হয়েছে। এখানটায় একদম আলাদাভাবে ডায়পার চেঞ্জ করাতে পারবে এবং তাকে পোশাক পরাতে পারবে, তাকে খাওয়াতে পারবে, ব্রেস্ট ফিড করাতে পারবে।
মা তার বেবিকে একজন
আর এই যে জিনিসটা দেখুন, এটা হলো ছোট্ট বেবি হলে তাকে এই জায়গাটায় শুইয়ে দিয়ে চেঞ্জ করানো যায়। আবার এটা চেঞ্জ করানোর পর এটা আবার তুলে রাখা যায়। ছোট্ট বেল্ট মতো রয়েছে, এটা দিয়ে বেঁধে দিলে বেবি আর নড়াচড়া করবে না, নড়াচড়া করলেও আর পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এটা খুব মজবুত একটা জিনিস, এটার উপরে বেবিকে শুইয়ে দেওয়া হয়, দিয়ে তারপরে বেবির ড্রেস, বেবির ডায়পার এগুলো সব চেঞ্জ করা হয়।
কোনো রকমভাবে প্রকাশ।
প্রকাশ্যে এখানে ব্রেস্ট ফিড করানো হয় না বা ডায়পার চেঞ্জ করা হয় না। বেবিদের জন্য আলাদা রুম রয়েছে যেখানে বেবিদেরকে ব্রেস্ট ফিড করানো যায় এবং তাদের ডায়পারগুলো চেঞ্জ করানো যায়। আর এখানকার কত সুন্দর এই রুমটার ব্যবস্থা দেখুন, এখানে বসার সিট রয়েছে যেখানে মায়েরা বসে বেবিকে ব্রেস্ট ফিড করাতে পারবে। আর একটা টেলিফোনও রয়েছে কোনো রকম এমার্জেন্সি বা কোনো রকম দরকার হলে। এখানে টিস্যু রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, বেসিন রয়েছে, জলের সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। দেখুন একদম সুন্দর ব্যবস্থা রয়েছে। এই জায়গাটায় দেখুন বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। বাচ্চারা এখানে একটা হ্যান্ডেল ঘোরাচ্ছে, ফলে এখানে যে ছবিগুলো ওই যে দেখা যাচ্ছে ওই ছবিগুলো পরপর পরপর ওগুলো ঘুরে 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 আসছে। ওখানে সব একটা একটা করে ছোট ছোট ছবি রাখা রয়েছে। ওই হ্যান্ডেল ঘোরানোর সাথে সাথে চাকার মতো ওটা পুরো ঘুরছে ছবিগুলো পরপর পরপর। বাচ্চাগুলো ওগুলো খেলছে, দেখছে। আরও এখানে অনেক রকমের খেলনা আছে। বাচ্চাদের এগুলো সমস্ত এন্টারটেন করার বিভিন্ন ধরনের খেলনাগুলো রাখা রয়েছে। এই যে হ্যান্ডেলটা, এটা ঘোরালেই বাচ্চাগুলো খুব সুন্দর খেলছে, দেখছে ও মজা করছে। আমি তাই একবার ঘোরানোর চেষ্টা করলাম।
এখানে আরেকটা জায়গা রয়েছে, এই জায়গাটা এখানে ছবি আঁকা যায়। এখানে বাচ্চারা ছবি আঁকছে, এটা বাচ্চাদের জন্য। এখানে কালারফুল বিভিন্ন ধরনের ছবি আঁকা যায়, নিজের মনের মতো করে ছবি আঁকা যায় এবং প্রিন্ট করা যায়, প্রিন্টের ব্যবস্থা রয়েছে। আমি তাই একটু ছবি এঁকে ফেললাম। দেখুন আমার ছবিটা কেমন হয়েছে, গোপাল ভাঁড় এঁকে দিয়েছি।
মাম্মাম
বাচ্চারা সুন্দর বেশ ছবি আঁকছে, তাই আমি ভাবলাম আমি একটু মজা করি। আমাদের বেবি তো এখনও ছোট, ও তো এসব এখনও করতে পারবে না, তো ওর হয়ে আমি ছবিগুলো এঁকে দিলাম। এই ছবি আবার প্রিন্টও করা যায়, মোবাইলে সেন্ডও করা যায়।
কি করছি এটা? হুম,
গোপাল ভাঁড় এঁকে দিয়েছি।
আমি গোপাল ভাঁড় এঁকে দিয়েছি।
কি আবার ছবি নিলে তোমার মোবাইলে কিছু সেন্ড করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব রকম ব্যবস্থা রয়েছে। না, তুমি পুরোটা ধরে রাখো, পুরোটা যেন আসে, পুরোটা যেন আসে ফার্স্ট থেকে।
তোমার মা কি করছে দেখো।
মাম্মাম, শিট। আমাদের মিউজিয়াম ঘোরা কমপ্লিট, অনেক কিছুই দেখা হয়নি। মেয়ে যেহেতু ঘুম এসছে, এই জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। আবার পরে আরেকদিন তখন আসা যাবে। এখন আপাতত আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, বাড়ি ফিরতে হবে। মেয়ের ঘুম আসছে, ও ঘুমোবে।
ঘুমো ঘুমো চোখ ওর। এখন আমরা বাস ধরবো, মিউজিয়ামের সামনেই বাস স্ট্যান্ড, এখানেই নেমেছি, আবার এখান থেকেই বাস ধরবো।
মিনিট কথা বলতেছে।
জায়গাটা খুব সুন্দর, ছোট্ট একটা পার্কের মতো করা রয়েছে, ছোট্ট একটা পার্ক মতো করা রয়েছে, মানুষজন বসে আছে, খাচ্ছে, সময় কাটাচ্ছে।
পাঁচ মিনিট হাঁটা বলতে সেখানে
এখন আমরা ফিরবো। দেখতে দেখতে ছুটিগুলো সব কেটে গেল, আর আছে একদিন দুদিন, তারপরে আবার সবার অফিস, সবার কাজ শুরু হবে।
দুশো একান্ন ছয়শো চুয়াল্লিশ রোজভেল্ট রোড। ওই যে রোজভেল্ট দশ মিনিট, রোজভেল্ট দশ মিনিট।
আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট, এখন ঘরে ফেরার পালা।
এখানে।
আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা ফিরবো। এটা বাস স্ট্যান্ড, এই যে বাস স্ট্যান্ড, আমরা এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, বাস ধরবো। মেয়ের ঘুম ঘুম আসছে, ঘুমোবে, অনেকটা সময় হয়ে গেল। ও রোজ দুপুরবেলা এই টাইমে ঘুমোয়, সাড়ে তিনটে চারটের সময়। তো চারটে অলরেডি বেজে গেছে, এখন বাজে সাড়ে চারটে। তো ঘুমের টাইম পেরিয়ে গেছে, ঘুমে একদম অস্থির হয়ে আসছে। জাস্ট ঘুমোবে, বাসে উঠলেই ঘুমোবে। বাস আজকে মানে তাইওয়ানের মিউজিয়ামটা আমি প্রথমবার এলাম, দু বছর পর এই এসছি। তো আমার তো দারুণ লেগেছে, পুরোটা ঘুরতে পারিনি, কয়েকটা জিনিস দেখেছি। তো এরপরে আবার একবার এলে তখন পুরোটা ঘুরবো। সকাল থেকে এলে অনেকটা সময় পাওয়া যায়, যেহেতু মেয়ে ছোটো আছে, ও ঘুম থেকে ওঠে দুপুরবেলা, ওঠার পর ওকে চান টান করে খাইয়ে দাইয়ে আসতে হয়। তো আবার একদিন পরে আসা যাবে, ছুটির দিন দেখে, শনি রবি যে কোনো দিন দেখেই আসা যেতে পারে। ও এখন ঘুমোবে। তো আজকের মতো টাটা। তাইওয়ানে যখন তখন বৃষ্টি। এই যে আমরা এখন ফিরছি রুমে, বৃষ্টি শুরু হয়ে গেল। গেলাম, আকাশটা কত সুন্দর পরিষ্কার, আর এখন বৃষ্টি শুরু হয়েছে। ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি। যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়, এই তো লন্ডনকেও হার মানিয়ে দেবে। তাইওয়ানের ওয়েদারে যখন তখন বৃষ্টি। এখন আমরা ফিরছি রুমে, বৃষ্টি শুরু হয়ে গেছে। যাওয়ার সময় আকাশটা কত পরিষ্কার, এখানে যখন তখন বৃষ্টি, মানে ছাতা আর গায়ে কোট জ্যাকেট এগুলো সঙ্গে নিয়ে বেরোতে হবে। বৃষ্টি তো বৃষ্টি, বৃষ্টি এমন শুরু হবে মানে ধুম বৃষ্টি, অঝরে বৃষ্টি। মেয়ে ঘুমিয়ে গেছে, ছাতা বের করতে হয়েছে। হ্যাঁ, চেন তো লাগালাম, খুললো কি করে?
তাইওয়ানে যখন তখন এমন বৃষ্টি শুরু হয় যে ছাতা আর আমাদেরকে একটা জ্যাকেট সব সময় সঙ্গে করে নিয়ে যেতেই হয়। বৃষ্টি মানে এমন অঝোরে বৃষ্টি শুরু হবে, মানে সে বৃষ্টিতে ছাতা মাথা দিয়েও কাজ হবে না। এক এক সময় এমন বৃষ্টি শুরু হয়, অঝোরে বৃষ্টি শুরু হয়। এখন আমরা দাঁড়িয়ে আছি, আমাদের কার্ডে টাকা রিচার্জ করব। আমাদের যে ইজি কার্ড, ইজি কার্ডে টাকা রিচার্জ করলে তবেই আমরা সাইকেল নিতে পারবো, বাসে চড়তে পারবো, ট্রেনে উঠতে পারবো, মেট্রোতে উঠতে পারবো, আর যে কোনো জিনিস কেনাকাটাও করতে পারবো। এই যে আমাদের কার্ড।